এখানে একটু নাস্তা রেখে হয়ে গেছে এই সেই নেচার বা ঘি রাইস দেখো সকালে এখানে এসে না বিরিয়ানি খাচ্ছে হাই গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বঙ্গহাভি লাইফস্টাইল আজকে আমি আছি আমাদের কেরালাতে একটা মসজিদে ইফতার দাউত রয়েছে এখানে ইফতার খেতে এসেছি দেখাও তোমাদের ফুল ভিডিও অবশ্য ভালো লাগে লাইক করবে শেয়ার করে সাবস্ক্রাইব করবে আজ এই মসজিদ পুকুর থেকে ইফতার দাওয়াত দেওয়া হয়েছে এবং শেষে বিরিয়ানি আছে মানে ইফতার খাওয়ার পর মকরবের নামাজ পড়ার পর এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে এটা কেরালা সিস্টেম যে ইফতারের সঙ্গে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে যায় একবারে এই সেই ঘি রাইস বা নেই চোর ইফতারের পর মাগরে নামাজ পড়ার পর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এই যে এখানে দেখছো তোমরা ঘি অ্যাড করা হচ্ছে এখানে ভাতে এটা হচ্ছে ঘি রাইস বা নেই চোর যেটা কেরালায় বলে খুব সুন্দর আমাদের বাংলায় পোলাও এসব ঘি অ্যাড করে দিয়েছে এটাই হবে এখানে চেয়ার টেবিল সব পাতা আছে দেখছো সব টেবিলের উপর সব ফল খেজুর যেটা আছে ইফতারের জন্য সব রাখা হয়েছে এই যে গিলাস এই গ্লাসের মধ্যে রয়েছে জুস পাইনাপেল জুস কত সুন্দর আর এই যে দেখছো সকলে হাত মিলিয়ে কাজগুলো কত সুন্দর করছে এই যে দিদি দশটাখানা কাগজের এর উপরে কিন্তু প্লেটে আনার ফলগুলো রাখা হবে এই হচ্ছে ছোট ছোট ভাইগুলো সুন্দর ফলগুলো রাখছে এখানে এটার জন্য অবশ্যই ভালো লাগলে লাইক করবে শেয়ার করবে এই সেই পাইনাপেল জুস শরবত দেখছো এখান থেকেই সব মানে গ্লাস গ্লাস ভরছে বড় পেতলায় রাখা আছে এখান থেকে নিয়ে গিয়ে সব গ্লাস গ্লাসে ভরছে খুব সুন্দর টেস্টি খেতে আমি একটা সেলফি ক্যামেরা নিয়ে নিচ্ছি আমার একজন বললো ক্যামেরা করতে অসুবিধা নেই দেখো সকাল এখানে একেবারে হাজির হচ্ছে ইউটার খোলার জন্য আমরা আছি বাঙালি আছে ওখানে ইউটিউব আছে অবশ্যই ভিডিও ভালো লাইক করবে কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করবে যাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি ইনশাআল্লাহ এই হচ্ছে কেরালার ফেমাস আচার আমের আচার এবার ছেড়ে দিয়েছে এর সঙ্গে রয়েছে সালাড রয়েছে এই যে একটু পাতা কুন্ডি আচারটাকে পানি দিয়ে এই যে মাগ দিন শেষে সব বিরিয়ানি দিয়ে দিয়েছে প্লেটে প্লেটে এর একে একে সব আসবে বসবে এবং খেয়ে নেবে এক এক প্লেট হচ্ছে চারজন করে খাবে এই প্লেটে মানে একটা প্লেট আছে চারজন আর চারজন খাবে পুরি গেলে আবার দেবে এটা যে এর নিয়ম সকলে আস্তে আস্তে আসছে নামাজ শেষ হয়ে গেছে মাসাল্লাহ এদের চামার সামনে রয়েছে বিরিয়ানি আর বিফ বিরিয়ানি খুব সুন্দর টেস্ট এগুলো খেতে খুব সুন্দর বানায় এগুলো মাসাল্লাহ ইত্যাদি শেষে মাগরিব নামাজের পর সকলে খাচ্ছে বিরিয়ানি দেখতে পাচ্ছ এই শেষ খাবার অবশ্যই ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবে ফলো করবে